আজকে কিন্তু রান্নার মাঝখানে কিন্তু রান্নাটা উঠিয়ে তারপর অন্য রান্না করতে হলো, কেন কি হলো সেটাই আজকে শেয়ার করবো। সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সবাই পুরো ভিডিওটা দেখে তারপর লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। অনেকে আছেন পুরো ভিডিওটা না দেখেই কিন্তু কমেন্ট করা শুরু করে দেন। আচ্ছা, আমি আপনাদের একটা কথা বলি, যারা আমরা নূতন আছি হ্যাঁ, তাদের মানে অনেক বড় বড় পেজ হয়ে গেছে, কারণ বারো কে ফলোয়ার যে পেজে আছে, ফেসবুকের কথা বললাম, সেখানে কিন্তু মোটামুটি একটা বড় পেজ, কারণ একটা পেজ দাঁড়া করাতে অনেক কষ্ট হয়। তো এই পেজটা কিন্তু দাঁড়া করতে অনেক কষ্ট করতে হচ্ছে, মোটামুটি বড় পেজ, কিন্তু সেখানে বারো হাজার ফলোয়ার থাকা সত্ত্বেও কিন্তু দেখা গেছে ওই রকমের ভিউজ নেই। কেন নাই জানেন? আপনাদের জন্য। এই দেখেন, আপনারা কিন্তু ফুল ভিডিওটা না দেখেই একটা যে কোনো একটা কমেন্ট করে চলে যান। এইটার জন্য আপনাদের সমস্যা, আমারও সমস্যা। হ্যাঁ, আপনি যদি আমার ভিডিও না দেখেন, আমি কি আপনার ভিডিও দেখব? আর আপনি যদি আমার ভিডিও না দেখেন আর আপনার ভিডিও যদি অন্য কেউ না দেখে, তাহলে কি এখান থেকে সফল হওয়া সম্ভব বলেন তো? এখানে সফল হইতে হলে অবশ্যই ভিউজ লাগবে, অবশ্যই সাবস্ক্রাইব লাগবে, অবশ্যই ফলোয়ার লাগবে না? এখন যদি কেউ একটু ভিডিও দেখেই একটা কমেন্ট করে চলে গেলেন, তারপর ইউটিউবের ব্যাপারটাও এরকমেরই দেখতে পাচ্ছি, অনেকে একটু ভিডিও দেখে প্রথম ভিডিওটা দেখে চলে যায়, আবার কেউ সাবস্ক্রাইব করে তারপর আবার আনসাবস্ক্রাইব করে দেন। কেন রে ভাই, এরকমের কারণে কি কখনো সফলতা অর্জন করা যাবে? ইউটিউবের কথাই বলি, এখানে চার হাজার ওয়াচ টাইম পূরণ করতে হবে। আচ্ছা, যদি আমার ভিডিও আপনি না দেখেন, আমি কি আপনারটা দেখবো? আপনারটা কি অন্য কেউ দেখবে? এতটুকু একটু বলেন, এটা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন। তো সবাই, আমি কিন্তু যার ভিডিওটা অন করি ফুল ভিডিওটা না দেখে কখনোই আসি না। হয়তো গঠনমূলক কমেন্ট না করলেও ছোটো একটা কমেন্ট করে আসি, কিন্তু আমি যার ভিডিওটাই দেখি ফুল ভিডিওটা দেখে তারপর একটা কমেন্ট করি। কারণ আমি জানি যে এখানে কষ্ট করতে, মানে আমি দেড় বছর যাবৎ কিন্তু আমি পেজে কাজ করতেছি, আমি জানি কত কষ্ট, রাতের রাত কই না, দিনের দিন কই না, সারা রাত দিন যখন সময় পাই তখনই কিন্তু আমি পেজে সময় দেওয়ার চেষ্টা করি। তো আমি জানি এখানে কত কষ্ট করতে হয়, কিন্তু তারপরে কিন্তু সফলতার মুখ দেখা যায় না। কিন্তু এরকমের যদি করেন কেউ কখনো কিন্তু সফল হতে পারবেন না। তো অনেক কথা বলে ফেললাম, যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানে মাছটা কিন্তু আমি নিচের বেসিংয়ে আইস খোলাই নিয়েছি, কারণ ঘরটা নোংরা হওয়ার ভয়ে। তো এই তো মাছটা ধুয়ে পরিষ্কার করে তারপরে ভেজে রান্না বসাই দিলাম। এখানে আমি জিরা বাটা দিয়ে রান্না করি, কারণ আমি ইলিশ মাছ বেশি মশলা দিই না। এখানে শুধু পেঁয়াজ, জিরা বাটা আর হলুদ মরিচ লবণ এগুলো দিয়েই মাছটা রান্না করি। তো কি হয়েছে বলি যে রান্না করতে আসছি, তো ভাবলাম শুধু ইলিশ মাছ, কারণ আমাদের বাসায় ঝোল ছাড়া কোনো তরকারি কেউ খায় না। তো ভাবলাম ইলিশ মাছটা শুধু রান্না করলে কি তিন বেলা হবে, একটু করলা ভাজি করে নেবো। তারপরও আমাদের বাসায় অনেক ঝোল পছন্দ করে, ঝোল ছাড়া তাদের চলেই না, শুকনো খাবার খেতে পারে না। তো আজকে ডাল রান্না করে নেই, ডাল খেতে খেতে একদম বিরক্ত। তো রান্না করার সময় মনে পড়লো একটু ঝিঙ্গা নিয়ে আসলে, মানে চিচিঙ্গা যেটা বলে, ওটা দিয়ে রান্না করলে কিন্তু একটু ঝোলটা বেশি রাখা যেত। তো হাজব্যান্ডকে ফোন দিলাম যে একটু আমার একটু ঝিঙ্গা এনে দিতে পারবা কি না। তা তখন সে বলল ঠিক আছে দেখি আমি বাজারে যাব, যদি যাই তখন তোমার জন্য নিয়ে আসবো। তো যেয়ে দেখে যে নাই, অথচ কিন্তু আমি অর্ধাঅর্ধি রান্না করে রেখে দিয়েছি। পরে আমি ভাবলাম যে না, করলাটা মানে ভাজি করে তারপরে ভাতটা রান্না করি, ততক্ষণে মনে হয় নিয়ে আসবে। কিন্তু তার জন্য আমি অনেক অপেক্ষা করলাম, করলা ভাজি করলাম, ভাত রান্না শেষ করলাম। সে আমাকে ফোন দিয়ে বলে তোমার যেটার জন্য তুমি পাঠাইছো ওটা নাই। তো কী আর করার, অর্ধাঅর্ধি রান্না করে তারপর রেখে দিলাম এই ঝিঙ্গাটার জন্য, কিন্তু সেটাই আর হলো না। তো আর কি করার, তারপর ওভাবেই রান্না করছিলাম। তো সেটাই বলছিলাম যে মাঝখানে রান্নাটা কিন্তু রেখে তারপরে আমি অন্য রান্নাগুলো করে নিয়েছিলাম। তো ওইটা আমি উঠেই তো করলা ভাজিটা করে নিয়েছিলাম। এখানে আমি চিংড়ি মাছ দিয়ে ভাজিটা করে নিয়েছি। তো আমি ভাজির সাথে সবসময় একটু হলুদ দিই। অনেকে দেখা যায় সাদা ভাজিটা খেতে পছন্দ করে, আমার কাছে ভালো লাগে না। একটু কালারিং হলে খেতে ভালো লাগে, ভাতের সাথে মাখালেও কিন্তু দেখতে কালারটা ভালো লাগে। তো এইটাই। তো আজকে আমার ভাজিটা করা কিন্তু শেষ। তারপরে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো ভাতটা বসাতে বসাতে এদিকে আইসক্রিম আলার শব্দ পেয়ে আমার ছেলে মেয়ে পাগল হয়ে গেছে। তো ওদের জন্য একটা আইসক্রিম কিনলাম। তো এই আইসক্রিমগুলো কে কে পছন্দ করেন? আমার কিন্তু এই আইসক্রিমটা অনেক পছন্দ, এটা আমিও খাই। এটা দশ টাকা দাম। তো এই তো আমার ছেলে মেয়ের জন্য দুইটা নিয়ে দিলাম। তো তারা তো মহা খুশি, তারা আইসক্রিম বলতেই পাগল। আগে ছেলেটা খেত না ঠান্ডা দেখে, কিন্তু এখন দুইও ভাই বোনে অনেক পছন্দ করে মাশাল্লাহ। তো এই তো দুই ভাই বোনের দুইটা আইসক্রিম দিছি, তো ওরা খেতে থাক। পরে কি আর করার, ভাত হওয়ার পরে আমি গোসল করার আগে ভাবলাম ঘরটা পরিষ্কার করা শেষ, তারপরে ভাবলাম যে না তরকারিটা বসাইয়া তারপর গোসল করতে যাই। তো আগে মাথাটা দেওয়ার কারণ হয়েছে এটা কাঁচা ছিল, কারণ আমার হাজব্যান্ড ভাজা মাছ পছন্দ করে না, আর আমি কোনো মাছ খাই না, শুধু ইলিশ মাছটাই খাই। এই জন্য কি হয় আমি না ভেজে খেতে পারি না, একদম মচমচা করে ভাজলে তারপর আমি খাই, নাহলে কাঁচা কাঁচা লাগে, আমি ওই মাছটা খেতে ভালো লাগে না।
তো এই জন্য তার জন্য খালি মাথাটাই কাঁচা রাখছিলাম, মানে ভাজা ছাড়া, আর ওইগুলো ভেজে তারপরে এই তো আমি কষিয়ে নিচ্ছিলাম। তো কে কে আমার মতো ভাজা মাছ পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো আজকে কিন্তু ঢাকাতে প্রচণ্ড রকমের বৃষ্টি হচ্ছে। আজকে মনে হচ্ছে যে এই বর্ষার সিজন মনে হয় আসা পড়ছে, জানি না। ভাবছি এবছর কোরবানিতে মানে দেশে যাব, কিন্তু এত কাদা, মানে দেশে যাওয়ার কথা মনে পড়লে আর ভালো লাগে না। যদিও বৃষ্টিও হচ্ছে, প্রতি বছর কিন্তু এই সময়টা বৃষ্টি হয় না, আরও পরে হয়, কিন্তু আমরা যাব এই জন্য মনে হয় বৃষ্টিতে এমন ই করছে। কারণ গ্রামে গেলে যদি বৃষ্টির মধ্যে যদি হাঁটা চলা না যায় তখন কিন্তু ভালো লাগে না। তো আমি কিন্তু মাছটা বসিয়ে তারপর গোসল করে আসছি। তো আমার মেয়ে চুলাটা অফ করছে। তো দেখেন আমার বাসায় যেটা বলছিলাম ঝোল রাখা লাগে অনেক, দেখেন কত ঝোল রাখছি। তারপরেও খাওয়ার সময় কিন্তু দুপুরে খাওয়ার পরে রাত্রে দেখবো ঝোল নাই, এই অবস্থা। তো কালকের লতি ছিল, তারপর করলা ভাজি, ইলিশ মাছ আর সকালের আলু ভর্তা। তো আমাদের বাসায় প্রায় পানি ভাত সকালে খাওয়া হয়, এই জন্য আলু ভর্তাটা থাকেই। তো আমার ভিডিওটা কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে অবশ্যই ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। তো সবাই ভালো থাকবেন। যদি আমার কথায় কোনো কষ্ট পেয়ে থাকেন ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আরও নূতন নূতন ভিডিও পেতে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।